শারীরিক গঠন সৌন্দর্যের মাপকাঠি হতে পারে না, এমনই যার বিশ্বাস ছিল তিনি হলেন শুকিয়ে ঝরঝরে, একেবারে আগের মতোই। কেউ কি আলাদা করতে পারবে আগের বিদ্যা এবং বর্তমান তাকে? জি, ভুলভুলাইয়া 3 এর বিদ্যা বালানের কথা বলছি। শরীরচর্চা না করেই যেভাবে ওজন কমালেন বিদ্যা বালান, সেটা সত্যিই প্রশংসনীয়। চলুন জানি কি করলেন তিনি know thyself 360-তে। দীর্ঘ 17 বছর পর সবাইকে চমকে দিয়ে মঞ্জুলিকা হয়ে পর্দায় ফিরলেন বলিউড অভিনেত্রী বিদ্যা বালান। লম্বা সময় পর এই জায়গায় আসতে অনেক কাঠ খড় পোড়াতে হয়েছে এই অভিনেত্রীকে। একসময় চেহারা নিয়ে প্রায়ই কটাক্ষের মুখে পড়তেন তিনি, তবে সমালোচনা শুনে কখনো ভেঙে পড়েননি। বরং তিনি সবসময় বলেছেন, শারীরিক গঠন সৌন্দর্যের মাপকাঠি হতে পারে না। তার এই বার্তা অনুপ্রেরণা জুগিয়েছে বহু নারীকে। সেই মানুষটি এক মোহনীয় রূপ নিয়ে হঠাৎ চমকে দিলেন দর্শককে। জানা যায়, পেশাগত প্রয়োজনে ওজন ঝরিয়েছেন বিদ্যা। এখন তিনি ছিপছিপে পাতলা গড়নের, এ যেন সেই পুরনো মঞ্জুলিকা। সম্প্রতি বিদ্যা ওজন কমানোর বিষয়ে মুখ খুলেছেন। বিদ্যা বলেছেন, এর আগে আমি ওজন কমাতে কম চেষ্টা করিনি, শরীরচর্চা, ডায়েট সব কিছুই করেছি, সুফল পাইনি। সুফল পাইনি তা নয়, তবে কয়েক মাসের ব্যবধানে ফের ওজন বেড়ে গেছে। এমন কেন হচ্ছে সেটা জানতে চেন্নাইয়ের একজন পুষ্টিবিদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি আমাকে বলেন, শরীরে বিভিন্ন সংক্রমণের কারণে ওজন কমছে না। তিনি ভরসা দিয়েছেন, আমার ওজন বেড়ে যেতে পারে এমন খাবার খাওয়া বন্ধ করতে বলেন। সংক্রমণ মাথা চাড়া দিয়ে উঠতে পারে এমন খাবার খেতে বারণ করেন। দই, পালং যে আমার ওজন বেড়ে যাওয়ার কারণ পুষ্টিবিদ জানান আমাকে। তারপর থেকে ওই খাবারগুলো খাওয়া বন্ধ করে দিয়েছি চিরতরে। তাহলে কি বিদ্যা শরীরচর্চা করতেন? এমন প্রশ্নের জবাবে তিনি জানান, একদমই নয়। বিদ্যা জানিয়েছেন তিনি রোগা হওয়ার জন্য জিমে যাননি, এমনকি বাড়িতেও শরীরচর্চা করেননি। পুষ্টিবিদের পরামর্শেই শরীরচর্চা বন্ধ করেন তিনি। অথচ এর আগে নিয়ম করে জিমে যেতেন বিদ্যা। কাজের মতো শরীরচর্চাও করতেন নিষ্ঠার সঙ্গে, কিন্তু নজরে পড়ার মতো কোনো সুফল তিনি পাননি। তবে ভুলভুলাইয়া 3 এর শুটিংয়ের আগে উঠে পড়ে লাগেন তিনি। পুষ্টিবিদের পরামর্শেই শুরু হয় বিদ্যার ওজন কমানোর সফর। পুষ্টিবিদের কথা অক্ষরে অক্ষরে মেনে চলেছেন তিনি। পরিশ্রমের ফলও যে ভালো হয়েছে বিদ্যাকে দেখেই তা বোঝা যাচ্ছে। তো দর্শক, কার কার বিদ্যা বালানকে ভালো লেগেছে এই নতুনভাবে কমেন্টে জানাবেন কিন্তু।